মানবতাবিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর বিভিন্ন স্থানে আনন্দ উদযাপনের পাশাপাশি নেমে আসে অঘটনের ছায়া। রায় পড়া শেষ হতেই দেশের নানা অঞ্চলে মিষ্টি বিলানোর দৃশ্য দেখা গেলেও বরিশালের বাবুগঞ্জে সেই আয়োজনই পরিণত হয় রক্তাক্ত সংঘর্ষে। জাহাঙ্গীরনগর ইউনিয়নে সন্ধ্যার পর ছাত্রদলের কয়েকজন স্থানীয় নেতা রায়কে স্বাগত জানিয়ে মিষ্টি বিতরণ শুরু করলে আমন্ত্রণ নিয়ে ভুল বোঝাবুঝি থেকে তর্কের জন্ম হয়। মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে দুই পক্ষের মধ্যে। হঠাৎই ছুরি সোর্ড বেরিয়ে আসে আর রক্তাক্ত হন ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি রবিউল ইসলাম। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। একই ঘটনায় আহত হন একাধিক কর্মী।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
এদিকে ঢাকার টিএসসিতে পুরো পরিস্থিতির সম্পূর্ণ বিপরীত চিত্র। বড় পর্দায় রায় দেখার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিষ্টি বিলিয়ে উচ্ছ্বাসে মেতে ওঠেন, বের করে আনন্দ মিছিল। সেখানে উত্তেজনার পরিবর্তে ছিল স্বস্তি ও উল্লাসের আবহ। একই রায় কেউ উদযাপন করছে শান্তিপূর্ণভাবে, আবার কোথাও সেটি হয়ে উঠছে প্রাণঘাতী সংঘর্ষের সূতিকাগার। বাবুগঞ্জের ঘটনাটি আবারও তুলে ধরেছে রাজনৈতিক পরিবেশের ভঙ্গুরতা এবং অভ্যন্তরীণ বিরোধ কিভাবে মুহূর্তেই সহিংসতায় পরিণত হতে পারে সে চিত্র। desk report, Jaijaidin.